সুপ্রভাত বন্ধুরা, আজকেও আমি চলে এলাম তোমাদের কাছে একটি আশ্রমের ব্লগ নিয়ে। তো আজকে যে আশ্রমটি আমি দর্শন করতে এসেছি এবং তোমাদেরকে দর্শন করাবো, এই আশ্রমটি হচ্ছে উত্তরপাড়াতে। তো এই আশ্রমটি হচ্ছে ভদ্রকালী হিন্দু মিলন মন্দির ভারত সেবাশ্রম সংঘ। তো আজকে তোমাদেরকে এই ভারত সেবাশ্রম সংঘটি আমি সম্পূর্ণ আমার ব্লগের মাধ্যমে ঘুরিয়ে দেখাবো এবং জেনে নেবো এই আশ্রমটি প্রত্যেক দিন কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং এখানে পুজোর টাইম কী আছে এবং তোমরা এখানে কীভাবে আসবে সেইটাও বলবো। তাছাড়া তোমাদের জানাবো এই আশ্রমে কী কী ফেসিলিটি আছে। তো চলো আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে, তোমরা আমার সঙ্গে থাকবে এবং নতুন বন্ধু এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে দেখতে থাকো আমার সঙ্গে ভারত সেবাশ্রম সঙ্গে একটি খুব সুন্দর ব্লগ, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো, এখানে দেখতে পাচ্ছ গেট রয়েছে, এই গেটের মধ্যে দিয়ে প্রবেশ করব। তো আজকে তোমাদের ভারত সেবাশ্রম সংঘ খুব ভালোভাবে দর্শন করাবো। তো আমি এখন গেটের মধ্যে দিয়ে প্রবেশ করতে চলেছি এই ভিতরে। আর দেখো সব থেকে ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটি তুলসী মঞ্চ রয়েছে। দেখতে পাচ্ছ এই যে শ্রী শ্রী গুরু মন্দির, এটা লেখা আছে উপরে গুরু মন্দির। তো আমি এই মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ, পরিষ্কার একদম মার্বেল দিয়ে একদম খুব সুন্দর মন্দিরটি একদম তৈরি করা হয়েছে। আর কালারটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ, অরেঞ্জ কালার মধ্যে রেড কালার, এটা সব ভারত সেবাশ্রম সঙ্গে এটা থাকে। তো চলো আস্তে আস্তে ভিতরে দিয়ে যাওয়া যাক। আমি ভিতরে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এসে গেছি ভিতরের দিকে। তো চলো তোমাদেরকে আমি গুরু মহারাজের দর্শন করাবো।
তো তোমাদেরকে আমি এখন দর্শন করাবো স্বামী পরমানন্দ মহারাজের খুব সুন্দর দেখতে পাচ্ছ একটি বিগ্রহ। ইনি হচ্ছে সমস্ত ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা। ইনি এখানে দেখো খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা করা আছে এনার বিগ্রহটি, দেখো খুব সুন্দর। স্বামী পরমানন্দ মহারাজের যে বিগ্রহটি খুবই সুন্দর বিগ্রহটি তোমাদেরকে আমি দর্শন করলাম এবং আমার খুব ভালো লাগলো। তো এই বিগ্রহ দর্শন করে আমি ঠিক দেখতে পাচ্ছি ডান দিকে রয়েছে অন্নপূর্ণা মায়ের এবং বাবা মহেশ্বরের খুব সুন্দর একটি বিগ্রহ দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এখানে অন্নপূর্ণার সময় পুজো হয়। তো মায়ের দর্শন করলাম এবং বাবা দর্শন করলাম। এই দর্শন করে তোমাদেরকে মন্দিরের ওই কোণাটায় নিয়ে যাবো। ওখানে রয়েছে আরও খুব সুন্দর, চলো কি বিগ্রহ আছে দেখাচ্ছি তোমাদের। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, কিছুটা গিয়েই দেখতে পাচ্ছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে খুবই সুন্দর একটা মহাদেবের শিবলিঙ্গ রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে একটা খুব বড় একটা নন্দীর স্ট্যাচু রয়েছে। তো মহাদেবের শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ খুবই বড়। তো দেখতে পাচ্ছ একদম কত সুন্দর লাগছে। আর এখানে রয়েছে একদম পাথরের বাবা মহেশ্বর এবং মা পার্বতী, এবং তার পাশের মাঝখানে রয়েছেন গণেশ বাবাজি, খুব সুন্দর দেখে নাও, তোমার দেখাচ্ছি। আর এই দেখো খুবই সুন্দর এখানে একটা চিত্র রয়েছে, কত সুন্দর টাইলসের উপর চিত্রটি রয়েছে মহাদেব এবং হচ্ছে মা পার্বতী, খুব সুন্দর। আর এপাশে রয়েছে বাবা কার্তিক, আর এপাশে রয়েছে বাবা গণেশ। তো এই চিত্রটা খুব সুন্দর। আর উপরে রয়েছে দেখা একটা ঘন্টা রয়েছে, একটা ঘন্টা বাজিয়ে এখানে সব মন্দিরে প্রবেশ করে। তো আর এপাশে রয়েছে মন্দিরটা কতটা তোমার দেখাচ্ছি, বেশ ভালোই বড়। তো দেখে নাও মন্দিরটা। আর কিছুক্ষণ পরে এখানে পুজো আছে, পুজো তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে দর্শন করাবো। তো চলো যাওয়া যাক, এবার ভিতর দিকটায় যাবো। ভিতর দিকে যে এই আশ্রমে যারা উদ্যোক্তা আছে তাদের সঙ্গে কথা বলে নেবো এবং জেনে নেবো এই মন্দির সম্পর্কে কিছু তথ্য। আমি মেন মন্দির তোমার দর্শন করলাম সকাল সকাল, খুবই ভালো লাগলো। দর্শন করে তোমাদের এখন আমি নিয়ে যাবো এই দিকটা। এই দিকটা হচ্ছে এই ভারত সেবাশ্রম সংঘের অফিস ঘর। তো এই অফিস ঘরে যাব এবং জেনে বুঝে নেবো এই অফিস ঘরে কিছু সদস্য রয়েছে, ওনাদের মুখ থেকে এই ভারত সেবাশ্রম সংঘের কিছু বিশেষ বিশেষ তথ্য। তো চলো যাওয়া যাক অফিস ঘরের মধ্যে।
আমাদের এই যে Bhadrakali Hindu Milan Mandir আছে, এটা পরিচালনাটা করছে আমাদের ভারত সেবাশ্রম সংঘ বালিগঞ্জ ইয়ে।
হুম। আচ্ছা।
এখানে সন্ন্যাসীরা আছেন, সন্ন্যাসী মানে অব্যক্তানন্দজি মহারাজ, উনি হচ্ছেন অধ্যক্ষ।
আচ্ছা।
আমাদের একটা কমিটি আছে, সেই কমিটির প্রেসিডেন্ট হচ্ছি আমি, সেক্রেটারি গৌতম মিত্র, আর এক্সিকিউটিভ কমিটি আছে, এক্সিকিউটিভ কমিটির উনি মেম্বার।
আচ্ছা। আচ্ছা।
এবং বেশিরভাগ যে সমস্ত সামাজিক কাজগুলো হচ্ছে, এই কাজগুলোর মানে দায়িত্ব আমরা এই মন্টু বাবুকে আমরা দিয়েছি, উনি মানে দেখভাল করছেন সব কিছু আর কি।
আচ্ছা।
আর এখানকার মন্দির ইয়ে যখন মানে সৃষ্টি হলো, এটার ব্যাপারে আমি কিছু বলছি। জমি জমা কিছুই ছিল না।
আচ্ছা।
স্বামীজিরা আসতেন, চারণদল যারা আসতেন, এসে মানে এখানে একটা বাড়িতে উঠতেন, এখান থেকে প্রচার করতেন।
আচ্ছা।
এইখানে আমাদের একদম পাশের যে ভদ্রলোক ছিলেন, মিত্র মহাশয়, উনি আমাদের মানে জমিটা দান করেছেন। এখানে 9 কাঠার উপরে জমি আছে।
9 কাঠার উপরে।
9 কাঠার উপরে জমি আছে। শুধু জমি দান করেননি, এর সঙ্গে একটা আর্থিক সাহায্য আমাদের দিয়েছেন।
আচ্ছা।
আর এই যে চারদিকে যেটা ওয়ালটা দেখছেন, সেই ওয়ালটা ওনাদেরই দান।
আচ্ছা। আচ্ছা।
আর এই ফ্যামিলিরই গৌতম মিত্র, বর্তমানে আমাদের কমিটির সেক্রেটারি।
আচ্ছা। আচ্ছা।
খুব মানে উদ্যোগী লোক, সে মানে মানে প্রচুর কাজ করছে। এই যে এত উন্নয়নের কাজটা যেগুলো হচ্ছে সব কিছুই মানে যদিও মানে যৌথভাবে সবাই ইয়ে আছে, অবদান আছে, মেইন ইনিশিয়েটিভটা ওই নিচ্ছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তা আমি আপনাকে বললাম যে এই মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং এখানে বছরের যে বাৎসরিক অনুষ্ঠান কবে কীভাবে হয়, আর কোনো ভক্তদের জন্য প্রত্যেক দিন এখানে ভোগের ব্যবস্থা আছে কি না, এই সম্পর্কে যদি কিছু বলেন।
আচ্ছা, মন্দির সকালের দিকে 7টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা।
আর এখানে আমাদের একটা রোস্টার আছে, আমরা নিজেরাই পুজো করি।
আচ্ছা।
ভক্তরা যে কোন দিন কে পুজো করবেন সেগুলো মানে রোস্টারে টানিয়ে দেওয়া হয়, সেই মতো পুজো হয় আর কি।
হুম। আচ্ছা।
আর এমনিতে বিকালে আমরা 6:30 থেকে 8টা পর্যন্ত খোলা রাখি।
আচ্ছা।
যখন স্বামীজিরা আসেন, এখন স্বামীজিরা আছেন, বিকালের পুজোটা ওনারাই করেন, পূজা আরতি সবাই ওনারা করেন।
আচ্ছা। ও এখন আছে, আজকে আছে?
হ্যাঁ হ্যাঁ, তো করেন।
আজকে আছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আর দুপুরের যে পূজাটা, সকালের যেটা পূজাটা, সেটা আমাদের ভক্তরাই করেন, রাত্রেরটা ওনারা করেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো আমাদের বাৎসরিক অনুষ্ঠান আমাদের আগে এটার মানে ইয়ে হচ্ছে, প্রতিষ্ঠা দিবস ছিল সেই যে ইয়ের কি রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমাতে সে প্রতিষ্ঠা দিবস।
আর বাৎসরিক অনুষ্ঠান বললো কাকা আচ্ছা, রাখি।
তো ওই সময়টাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়, যার জন্য আজকে প্রায় বছর 4-5 যাবৎ আমরা সেটা চেঞ্জ করে স্বামীজিরা যখন আসেন এখানে মাস তিনেকের জন্য ওনারা আসেন, ওনারা থাকাকালীনই আমরা এই বাৎসরিক উৎসবটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মন্দিরটি মোটামুটি কত বছর হয়েছে?
এইখানে শুরু হয়েছে 2002 থেকে।
2002 থেকে
হ্যাঁ, আর মন্দির মানে কমপ্লিট হওয়ার পর 2005-এ সেটা মানে
কার্যকারী হয়েছে।
কার্যকরী হয়েছে আর কি। এর আগে এখানে একজন ভক্তের বাড়িতে ওনারা আসতেন, এটা তো আগেই বলেছি।
আচ্ছা,
আর আমাদের বাৎসরিক অনুষ্ঠানটা এইবারের যেটা হবে সেটা 21-22।
21-22, 21শে ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ, 21-22 ডিসেম্বর।
আচ্ছা, 21-22। তাহলে 21-22 যে হবে বাস অনুষ্ঠান, তা আমার মাধ্যমে যে ব্লগের মাধ্যমে যে সমস্ত বয়স্ক ভদ্রলোক এবং ভদ্রমহিলা দেখছেন, তাদের কি মেসেজ দেবেন এই মন্দির সম্পর্কে আসার জন্যে?
হুম, হ্যাঁ, আমরা তো ওনাদের বা এমনিতেও বা বাড়িতে বাড়িতে যাওয়ার চেষ্টা করি, স্বামীজিরাও যাচ্ছেন বাড়িতে বাড়িতে গিয়ে মানে ওনাদের মন্দিরে উপস্থিত থেকে মানে আমাদের সমস্ত কাজে অংশগ্রহণ করার জন্য ওনাদের আমন্ত্রণ করছি।
এই যে অফিস ঘর থেকে বেরোলাম, বেরিয়ে ঠিক ডান দিকে রয়েছে দোতলা যাওয়ার সিঁড়ি। তো এই সিঁড়িতে আমি কাকার সঙ্গে চলে যাবো এবং দেখে নেবো ওপরে কী কী এই মানে হিন্দু মিলন মন্দিরের ফেসিলিটি আছে। তো চলো যাওয়া যাক। আমি সিঁড়িতে উঠে এলাম, উঠে এসেই আবার এদিকে যাচ্ছি। তো কাকা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি আস্তে আস্তে যাচ্ছি এখানে, আমাকে দেখাবে কাকা এখানে কী কী ফেসিলিটি আছে। চলো যাওয়া যাক। তা কত বড় দেখতে পাচ্ছ, বাহ দারুণ সুন্দর। দেখো কত বড় বিল্ডিংটি, ভিতরটা কত সুন্দর। এখানে কাকা কি কি হয়। আর এই দেখো কত সুন্দর এখানে রয়েছে স্বামী প্রমানন্দ মহারাজের একটি বিগ্রহ রয়েছে, খুবই সুন্দর। তো তোমাদেরকে আগে দর্শন করাই, চলো।
এই দোতলার এই বিল্ডিংটাতে হয়। আমাদের এখানে ভোর 6টা থেকে 7টা যে আমরা যোগব্যায়াম করি এখানেই করা হয়।
আচ্ছা
এছাড়া বিকেলে যে যোগব্যায়াম এখানে হয়, সাধ্য শান্তিও এখানেই হয়।
আচ্ছা আচ্ছা
এটা এক একটা সময় হয়। দুপুরবেলা তো আমরা সাধ্য শান্তি বা ওই ধরনের কাজকর্ম করি, সেটা এখানেই হয়।
আচ্ছা আচ্ছা, এটা সেবামূলক কাজের মধ্যেই পড়ে,
সেবামূলক কাজে আমরা এখানে ভাড়া দিই না, আমরা সেবামূলক কাজটা এখানে করাই।
তাহলে বলতে পারো সম্পূর্ণ বিনামূল্যে।
না, ওইগুলো বিনামূল্যে না, স্বল্প মূল্যে করি, কেননা আমাদের পুরোহিত বাইরে থেকে আনতে হয় বা স্বল্প না, স্বল্প।
আচ্ছা আচ্ছা, স্বল্প মূল্যে, একদম বিনামূল্যে নয়, স্বল্প মূল্যে, মানে হ্যাঁ বুঝতে পেরেছি। কেউ যদি ভাবে বিনামূল্যে, বন্ধুরা একদম বিনামূল্যে নয়, একদম খুব অল্প খরচের মধ্যে এখানে কাকারা দায়িত্ব নিয়ে সেবামূলক কাজগুলো করে দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আরেকটা ব্যাপারে বলা হয়নি, এখানে আমরা যেখানে দাঁড়িয়েছি উপরে আরেকটা মানে ইয়ে হবে, স্টেয়ার হবে, যেখানে আমরা ওই ইংলিশ মিডিয়াম স্কুল মানে শুরু করব,
হুম। আচ্ছা, ও এটা আপনাদের চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা।
বাহ, খুব ভালো, খুব ভালো ডিসিশন।
হ্যাঁ,
উপরে আবার ইংলিশ মিডিয়াম স্কুল শুরু করার চিন্তা ভাবনা আছে। তো উপরটা কি যাওয়া যাবে?
উপরে তো এখন তো ছাদ আছে এখন।
না, এখন এখন ব্যাপার
আচ্ছা আচ্ছা। এই দেখো এখানে যে কোনো অনুষ্ঠানে যে কাজগুলো হয় সেবামূলক কাজগুলো, খাট রয়েছে, এই খাটগুলো সেই কাজে ব্যবহার করতে পারবে। কোনো কেউ এসে মানে এখানে কাজগুলো করার জন্যে সুযোগ সুবিধা রয়েছে। তবে তোমাদের খুব সুন্দর দেখাচ্ছি, দেখো কত বড় হলঘরটি, প্রচুর বড়। এখানে সমস্ত অনুষ্ঠানগুলো হয়ে থাকে। কাকা যে বললো এত স্বল্প মূল্যে করে, মানে সেবামূলক কাজ, কোনো বিনামূল্য নয়, অল্প খরচের মধ্যে করে। তোমার বন্ধুরা ভাববে না যে বিনামূল্যে, বিনামূল্যে নয়, বাবা বলছি এটা স্বল্প মূল্যে করা হয়, খুব সুন্দর সেবামূলক কাজ হয় এখানে। তো আমি অফিস ঘর থেকে বেরোলাম, বেরিয়ে তোমাদের উপরে নিয়ে গেলাম, উপর থেকে নিয়ে এসে আমি এখন যাব এই দিকটা হচ্ছে সাধু নিবাস। তো সাধু নিবাসে যাবো, চলো সাধু নিবাসে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো ওখানে ভিতরে কী কী সুযোগ সুবিধা আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাধু নিবাস, আর এখানে লেখা আছে শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দ স্মৃতি ভবন। তো চলো আমি তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ গেট আছে, গেটের মধ্যে প্রবেশ করব এবং কাকা আমাকে নিয়ে যাচ্ছে।
আরেকটা জিনিস।
তো চলো ভেতরে দিয়ে যাচ্ছি সাধু নিবাসের, এবারে উপরে যাব।
এটা একটু বললে
এই যে তোমার দেখাচ্ছে এখন সাধু নিবাস, এখানে এখনও তালা মারা আছে, এখনও এখানে কোনো সাধু বাবারা নেই। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর এখানে কটা ঘর আছে, একটা দুটো তিনটে, টোটাল চারটে রয়েছে, এখানে চারটে রুম রয়েছে। তো আর পাশে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, আর এদিকটা ওয়াশরুম আছে। তো আমি এখান থেকে উপরে দিয়ে যাবো, উপরে রয়েছে আরও একটি সাধু নিবাস। তো চলো যাওয়া যাক। এই যে তোমার দেখাচ্ছি এই একটা সাধু নিবাসের আর কতগুলো রুম রয়েছে। এখানে একটা দুটো দুটো রয়েছে, আর এই তিনটে রয়েছে, আর এদিকে ওয়াশরুম রয়েছে, আর এদিকে চারটে রয়েছে। তো টোটাল চারটে এখানে সাধু নিবাসের এই বিল্ডিংটাই টোটাল হচ্ছে সাধু নিবাসের একদম জায়গা। তো দেখাচ্ছি তোমাদের বিল্ডিংটা কত বড়। তো খুবই ভালো লাগবে, তোমরা যদি একদিন দর্শন করতে আসো এখানে, খুব ভালো লাগবে। এখন আমি আছি এই সাধু নিবাসের ছাদে। তো ছাদ থেকে তোমাদেরকে আমি দেখাবো কত সুন্দর ভিউ। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এদিকে হচ্ছে গেটের যে চূড়াটা রয়েছে বড় একদম, তোমাদের ছাদে দেখাচ্ছি। তো আর টোটাল দেখো খুব সুন্দর টিন দিয়ে সেট করা আছে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ মন্দিরের চূড়া রয়েছে, পাঁচটি রয়েছে মন্দিরের চূড়া। তো এই উত্তরপাড়াটা তোমাদেরকে একটুখানি উপর দিয়ে ছাদ দিয়ে দেখাচ্ছি, কত সুন্দর দেখো এই উত্তরপাড়া শহরের যে ভিউটা। তো কত সুন্দর দেখো পরিবেশটা, খুব সুন্দর, একদম গঙ্গার পাড়ে একদম এই ভারত সেবাশ্রম সংঘটি গড়ে উঠেছে। খুবই ভালো লাগবে তুমি যদি একদিন আসো।
এখানে যে কাজকর্মগুলো হয়, সামাজিক এবং ধর্মীয় কাজকর্মগুলো, সেগুলো আমি দেখি। এবার কি কি কাজকর্ম হয়, আমরা এখানে প্রথম যেটা করি, স্বল্প মূল্যে বা স্বল্প ব্যয়ে আমরা পারলৌকিক কাজকর্ম করি, যার মধ্যে শ্রাদ্ধ শান্তি, বার্ষিকী, চতুর্থী এগুলো হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এছাড়া অন্নপ্রাশন, উপনয়নের ব্যবস্থা আমরা এখানে করি।
আচ্ছা, করে দেন।
এবার এইটা করতে যেয়ে এখানে তখন খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে।
আচ্ছা।
যারা করবে তারা যদি খাওয়াতে চান তাহলে তার ব্যবস্থা এখানে আছে।
আচ্ছা। আচ্ছা, এখানে ভান্ডারের ব্যাপারটা আছে?
না, ভান্ডারা এই মুহূর্তে আমাদের নেই, কেন সেই ইনফ্রাস্ট্রাকচার আমাদের নেই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই অনুষ্ঠানগুলো যখন শ্রাদ্ধ শান্তি হয় বা উপনয়ন হয়, এগুলো হলে যে লোকগুলো আসে তাদের খাওয়ার ব্যবস্থা বা তাদের মানে আমাদের ব্যবস্থা আছে সেখানে।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এছাড়া আমরা আর যেগুলো সামাজিক কাজকর্ম করি তার মধ্যে হচ্ছে বিনামূল্যে চিকিৎসা।
হুম। হুম। আচ্ছা।
আমাদের এমবিবিএস ডাক্তার পাস করা ডাক্তার আছে।
এইখানেই আছে?
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা দেখাবেন, চেম্বারটা দেখিয়ে দেবেন।
না এইখানেই বসে, যেখানে বসে আমি বলছি, হ্যাঁ এইখানেই বসেন, রোজ বসেন না, এটা হচ্ছে মাসে দুদিন বসেন।
আপনি যেখানে ইন্টারভিউ দিচ্ছেন। আচ্ছা, এখানেই বসে আছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, দুদিন বসে। কি কি বার?
এটা হচ্ছে শনিবার করে বসে, দ্বিতীয় এবং চতুর্থ শনিবার বসে।
আচ্ছা, দ্বিতীয় শনিবার এবং চতুর্থ শনিবার।
চতুর্থ। এরই মধ্যে আমরা যারা যেসব ভক্তরা চিকিৎসা করাতে চান তারা একটা নাম এখানে লেখান, নথিভুক্ত করেন, তারপরে সেই হিসেবে আমরা এটা ব্যবস্থা করি।
আচ্ছা, নথিভুক্ত করে।
এবং এটা বাড়ানোর আরও ইচ্ছে আছে, আরও কিছু ডাক্তার এখানে বসাবো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বিনামূল্যে।
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে।
কিন্তু ওই যে দ্বিতীয় এবং তৃতীয় শনিবারটা, দ্বিতীয় আর তৃতীয় বললেন তো?
না, চতুর্থ।
চতুর্থ, দ্বিতীয় এবং চতুর্থ শনিবারটা বসে, ওইটা কখন বসে এটা?
এটা 10টা থেকে 11টা।
10টা থেকে 11টা।
11।
পেশেন্ট থাকলে যতক্ষণ থাকে ততক্ষণ দেখে দেখতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
এবং আরও কিছু বসানোর আমাদের ইচ্ছে আছে, কিন্তু এই মুহূর্তে আমরা বসাচ্ছি না বা বসাতে পারছি না, কিন্তু ইচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের আর একটা যেটা স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা আছে, সেটাও বিনামূল্যে।
আর স্বাস্থ্য পরীক্ষা বিনামূল্যে।
এই স্বাস্থ্য পরীক্ষাতে আমরা যেটা করি এখানে সেটা হচ্ছে প্রেশার মাপি, সুগার তার ব্যবস্থা আছে, এটাও বিনামূল্যে আছে, ওজন, এবং এইটা মাপার পরে ওই ডাক্তার এই রিপোর্টটা নিয়ে তার যা বলার সেই বলে।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা
প্লাস আমরা এখানে খুব দুস্থদের ওষুধও দিই বিনামূল্যে।
আচ্ছা, সম্পূর্ণ বিনামূল্যে।
হ্যাঁ,
কিন্তু আপনি বললেন কাকা যে স্বাস্থ্য পরীক্ষার ব্যাপারটা আছে, এটা কোন দিন? এটা সপ্তাহে বা মাসে মাসে একবার না সপ্তাহে?
না, যেদিন ডাক্তার বসে সে আগে আগে আমরা অন্যদিন করতাম, এখন হচ্ছে সেই দিনই করলে তারপরে সে ডাক্তারের সঙ্গে কথা বলতে পারে, পরামর্শ নিতে পারে।
ওই যে শনিবার করে। আচ্ছা, একই দিনে করেন। আচ্ছা, পরামর্শ করে নেন। আচ্ছা আচ্ছা
এছাড়া আমরা এখানে আধ্যাত্মিক কিছু চর্চা এবং পুজো প্রশিক্ষণ, আমাদের এখানে যে শিব পুজো হয়, তারপরে গুরু মহারাজের পুজো হয় বা অন্যান্য যে পুজোগুলো হয়,
আচ্ছা। অন্নপূর্ণা মায়ের পুজো, অন্নপূর্ণা পুজো তো হয় মনে হয় এখানে। অন্নপূর্ণা পূজা, হ্যাঁ দেখলাম অন্নপূর্ণা পূজা।
বছরে একবার।
তো এই পুজোগুলো কি করে করতে হয় তার প্রশিক্ষণ এখানে দেওয়া হয়।
আচ্ছা, এই যে উত্তরপাড়ার যে এই এরিয়াটির নাম হয়েছে ভদ্রকালী এরিয়াটির নাম হয়েছে, এই ভদ্রকালী মায়ের তোমাদেরকে আমি দর্শন করাতে চলেছি। তো কাকা আমাকে নিয়ে যাবে, সামনে গঙ্গার পাড় যেহেতু আছে, গঙ্গার ধারে যে এই মন্দিরটি অবস্থিত রয়েছে এই ভারত সেবাশ্রম সংঘটি। তো চলো এখন তোমাদেরকে ভদ্রকালী মায়ের দর্শন করাবো। এই যে আমি গেট থেকে বেরোলাম, ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে সোজা চলে যাবো। কাকা নিয়ে যাচ্ছে, এই যে কাকা আছে, কাকা চলুন। তো কাকা আমাকে গঙ্গার দিকে নিয়ে যাবে, যেখানে ভদ্রকালী মায়ের মন্দির রয়েছে। তো কাকা যেভাবে যাচ্ছে আমিও সেইভাবে যাবো, সেইভাবে গিয়ে তোমাদের দর্শন করাবো ভদ্রকালী। তো আমি সোজা এসেই ডান দিকে টার্ন নিলাম। এই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের বিল্ডিংটি, এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মন্দির, তোমাদের আগে দেখালাম। এই মন্দিরে সোজা দু পায়ে গিয়ে এলাম, এগিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ ভদ্রকালী মায়ের মন্দির। তো চলো যাওয়া যাক, আজকে তোমাদেরকে খুব সুন্দর মায়ের দর্শন করাবো, মায়ের দর্শন করব এবং আমিও ভালো লাগবে আমার, তো তোমাদেরকেও দর্শন করাবো। এই যে দেখতে পাচ্ছ ভদ্রকালী মায়ের মন্দির, এই ভদ্রকালী মায়ের মন্দির নাম অনুসারেই এই উত্তরপাড়ার ভদ্রকালী জায়গার নামটি হয়েছে। তো এখন মায়ের মন্দিরটি বন্ধ আছে, মায়ের দর্শন হয়তো করাতে পারছি না, দূর থেকে যতটা চেষ্টা করছি, তো দেখা যাক মায়ের দর্শন করাতে পারি কিনা আলটিমেটলি। তো গেটে তালা মারা আছে। এই যে ভদ্রকালী মায়ের মন্দির দর্শন করলাম, দর্শন করে আমি সোজা চলে যাবো। এই যে আঙুল সরাসরি কাকাদের যাচ্ছে দেখতে পাচ্ছ, সামনে একটি মন্দির আছে, তো কি মন্দির আছে চলো তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর রাম সীতা মন্দির। তো চলো আমি এখন তোমাদেরকে দর্শন করাবো। তো ভদ্রকালী দোলতলা দিব্য সেবা সমিতি। তো চলো এখানে লেখা আছে। তো এখন তোমাদেরকে আমি দর্শন করাবো রামসীতা মন্দিরের বিগ্রহ। তো এখন আমি রামসীতা মন্দিরের মধ্যে প্রবেশ করতে চলেছি। দেখো অলরেডি প্রবেশ করেছি। তো প্রবেশ করে তোমাদের দর্শন করাচ্ছি। আচ্ছা তোমাদেরকে দেখাচ্ছি এখন। দেখো কাকিমা, এখানে কী কী বিগ্রহ আছে বলে দাও।
রাম, লক্ষ্মণ, সীতা, ভরত, শত্রুঘ্ন আর হনুমানজি।
আচ্ছা
আর এদিকে মহাপ্রভু নিত্যানন্দ, নিতাই গৌর।
আচ্ছা আচ্ছা, তোমরা শুনে নিলে, কাকিমা বলে দিল। তো দর্শন করে নিলাম। আমারও খুব ভাগ্য যে সকাল সকালে এসে দর্শন করতে পারলাম। দেখো তোমরা খুব সুন্দর বিগ্রহ দর্শন করছো এখন আমার ব্লগের মাধ্যমে। তো আমি দর্শন করে চলে যাচ্ছি কাকিমার সঙ্গে একটু ভিতরের দিকে। তো এই যে বাহ, দেখো রাধা গোবিন্দ মন্দির খুব অপূর্ব সুন্দর।
রাধা গোবিন্দ মন্দির।
দেখো তোমাদের দর্শন করাচ্ছি রাধা গোবিন্দ মন্দিরের বিগ্রহ। এই দেখো সকাল সকাল তোমরা দর্শন করো, রাধে রাধে, খুব সুন্দর দেখতে পাচ্ছ এখানে। এই ভদ্রকালী হিন্দু মিলন মন্দিরে খুবই সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো ওয়াশরুম তিনটি আছে। তো তোমাদের কোন দিক দিয়ে কী দেখাচ্ছি দেখে নাও। একটি লেডিস, একটি জেন্টস আছে, আর একটি আছে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের জন্যে। তো খুবই সুন্দর। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ অফিস ঘর, অফিস ঘরের ঠিক এই বাঁদিকে রয়েছে এইদিকে জেন্টস ওয়াশরুম এই দিকটা। তো এই দিকটা আমি ভিতরটা অনেকটাই তোমায় দেখিয়ে দিলাম। আর এই দিকটা চলে যাচ্ছে লেডিস। তো এই দিক দিয়ে সোজা চলে গেলেই তোমার লেডিস ওয়াশরুম পেয়ে যাবে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ একটা লাল রঙ গেট রয়েছে, গেটের পাশ দিয়ে একটা গলি রয়েছে ওইখান থেকে। আর এই ভিতরে রয়েছে, অফিসের ভিতরে রয়েছে এখানে সমস্ত বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধাদের জন্যে ওয়াশরুম। তো খুবই সুযোগ সুবিধা রয়েছে এই ভদ্রকালী হিন্দু মিলন মন্দিরে। খুবই ভালো লাগবে, তোমরা এলে এখানে কোনো রকম সমস্যায় পড়বে না।
ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবতীতামস্তু মা বিদ্বেষাং ওম শান্তি শান্তি শান্তি।
ভদ্রকালী হিন্দু মিলন মন্দিরে আসতে গেলে আমরা যদি হাওড়া থেকে আসি, হাওড়া থেকে ট্রেনে উত্তরপাড়া স্টেশন, যদি ব্যান্ডেল বা বর্ধমান থেকে আসি ট্রেনে উত্তরপাড়া স্টেশন, উত্তরপাড়া স্টেশনে নেবে আমরা অটো বা টোটোতে করে 10 টাকা ভাড়া, মিনিট 5-7-এর মধ্যেই আমরা পৌঁছে যাব এবং হেঁটে এলে খুব বেশি মিনিট 15।
আচ্ছা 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 আচ্ছা, এই স্টপেজটার নাম কি আছে?
এছাড়া হ্যাঁ,
এই জায়গাটার নামটা কি আছে?
এই জায়গাটার নাম হচ্ছে দোলতলা।
আচ্ছা, দোলতলা।
হ্যাঁ, দোলতলা বললেই চলে আসবে।
দোলতলা বললেই চলে আসবে। আচ্ছা
এছাড়া যদি শিয়ালদার দিক থেকে আসতে হয় ট্রেনে করে ডানকুনি লোকালে করে আমাদের আসতে হবে বালিঘাট স্টেশন, ওখান থেকে অটো বা টোটোতে করে দোলতলা বাস স্টপেজে নামতে হবে, নেবে এখানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা জেনে নিলে, বুঝেও নিলে, কাকা পুরো অ্যাড্রেস বলে দিল। তোমরা যদি আসতে চাও এই মন্দিরে অবশ্যই তোমরা এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবে। তাহলে বন্ধুরা আজকে তোমাদেরকে যে উত্তরপাড়ার ভদ্রকালী হিন্দু মিলন মন্দির যে ভারত সেবাশ্রম সংঘ দর্শন করলাম, এই ভারত সেবাশ্রম দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ব্লগটি লাইক কমেন্ট শেয়ার করবে। এছাড়াও তোমাদের আমি আগেও বলে দিচ্ছি এবং এখনও বলছি, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদেরকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।